বাংলা সাইকেল নিয়ে এরশাদপুরের ভিতর দিয়ে যাচ্ছি। আর সবাই হয়তো ভাবতে পারে যে বাইক বাদে কেন এই পুরাতন লক্ষ্য চক্কর নিয়ে বেরোইছি। প্রথম অপশন যে সবাই ভাবে যে আমার হচ্ছে ভালো একটা কিছু কিনি বা ভালো একটা যানবাহন কেনার পর সেটা দিয়ে ব্লগিং করবো। তো যারা ছোট গাড়ি চালায় তারা ভাবে যে এক বড় গাড়ি কেনার পরে ব্লগিং শুরু করব। তো সেক্ষেত্রে আমার ব্যাপারটা হচ্ছে পুরোটাই আলাদা। আমি অনেকদিন ভাবতেছিলাম যে কী করবো কী করবো, আপনার কাছে যেটা আছে আপনি সেটা নিয়ে ব্লগিং শুরু করেন, কিন্তু আমি সাইকেল ব্লগিং করার একটা পরিকল্পনা করতেছিলাম, তবে বাংলা সাইকেল আমার জন্য পারফেক্ট ছিল আর কি। আমি ব্লগিং দেখছি সবাই সবগুলো সাইকেল নিয়ে ব্লগিং করছে, কেউ বাংলা সাইকেল নিয়ে করি নাই, তাই আমার মনে হয় আমি বাংলা সাইকেল নিয়ে ব্লগিং শুরু করলাম আর কি। একটা আদিম একটা ফিল পাওয়া যায় আর একদম নিচের দিকে দেখা যায়, কারণ সেভেন্টি পার্সেন্ট মানুষজন বলছে যে ভাই নতুন কিছু করা যাক। তো এক্সক্লুসিভ খুঁজতে খুঁজতে হঠাৎ করে পুরাতন সাইকেলের দিকেই মনোনিবেশ হইল, এর জন্য পুরাতন গাড়ি নিয়েই ছুটতেছি।